টিবি হারবে, দেশ জিতবে, এই স্লোগান সামনে রেখে যক্ষা দিবস পালন করল স্বাস্থ্য দপ্তর। সোমবার নারায়ণগড় ব্লক স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে বিশ্ব যক্ষা দিবস পালন করা হলো। এই দিন সচেতনতা পদযাত্রা করে এই রোগমুক্ত করার আহ্বান জানান তারা। স্বাস্থ্য দপ্তর জানাচ্ছে, এই রোগ কমানোর লক্ষ্যে স্বাস্থ্য দপ্তর কাজ করছে। ব্লকে প্রায় নব্বই জনের মতো এই রোগী আছেন। চিকিৎসার মধ্য দিয়ে এই সংখ্যা কমিয়ে আনাই আমাদের লক্ষ্য। সেই লক্ষ্যে স্বাস্থ্যকর্মীরা বাড়ি বাড়ি ঘুরে শনাক্তকরণ করে ওষুধ প্রদান করছেন। এই দিন রোগীদের সচেতন করে প্রয়োজনীয় পরামর্শ দেওয়া হয়েছে।
স্যার, আজকে কাদের তরফ থেকে কী হচ্ছে?
আজকে বিশ্ব যক্ষা দিবস। এই দিনটাকে উদযাপন করার একটাই উদ্দেশ্য হচ্ছে যে আমরা যাতে দু হাজার ছাব্বিশ সালে যক্ষা মুক্ত করতে পারি। যক্ষা মুক্ত ঠিক নয়, যক্ষা কমিয়ে আনতে পারি। এখন দু হাজার চব্বিশ সালে যে যক্ষা পেশেন্ট যত ছিল তার এইট্টি পার্সেন্ট আমাদের কমিয়ে ফেলতে হবে। এই উদ্দেশ্য নিয়ে আমাদের একটা প্রোগ্রাম চলছিল, যেটা আজকে শেষ হচ্ছে, একশো দিনের টিবি কর্মসূচি। সেই কর্মসূচিতে আমাদের প্রথম ফেজে সমস্ত আশাকর্মী যারা ছিল তাদের বাড়ি বাড়ি গিয়ে সমস্ত নাম নথিভুক্ত করেছিল, যারা ভালনারেবল গ্রুপ, যারা ঝুঁকিপূর্ণ অবস্থায় বসবাস করে, যেমন যারা পাঁচ বছরের মধ্যে টিবি হয়েছিল, তিন বছর টিবি রোগীর সাথে ছিল, যাদের সুগার আছে, যাদের প্রেশার আছে, যাদের ক্যান্সার আছে বা যারা ধূমপান বেশি করে, সেই সমস্ত ঝুঁকিপূর্ণ গ্রুপগুলোকে নিয়ে তারা একটা সার্ভে করেছিল, স্ক্রিনিং করেছিল, তাদের কফ পরীক্ষা হয়েছে, তাদের এক্স রে হয়েছে এবং শেষে সাই টিবি টেস্ট হয়েছে। তো এই নিয়ে আমাদের প্রায় নব্বইয়ের কাছাকাছি আমরা টিবি কেসকে শনাক্ত করতে পেরেছি। একটাই উদ্দেশ্য, যাতে আমরা দু হাজার পঁচিশের শেষে দু হাজার ছাব্বিশের শুরুতে দু হাজার চব্বিশের যে টিবি পেশেন্ট ছিল, যত সংখ্যা ছিল, তার এইট্টি পার্সেন্ট আমরা কমিয়ে ফেলতে পারি।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।